আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আমার রান্না সব কিছু দেখে অবশ্যই বুঝতে পারছেন কি রান্না হচ্ছে আজকে। আজকে আমি চিকেন রোস্ট করব। তো অনেক দিন থেকে এই রোস্ট রেসিপিটা করব করব ভেবে করা হচ্ছিল না, তো আজকে করেই ফেলি। তো আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি এবং আমি চিকেনটাকে ভালোভাবে এখানে হলুদ এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন চিকেনটা আমি দিয়ে নিলাম। আসলে রোস্টের জন্য কিন্তু চিকেনটা বেশি ভাজা লাগে না, একটু সামান্য ভাজলেই হয়। তো এই যে আমি চিকেনটা ভেজে নিয়েছি, এখন আমি চিকেনটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। তো এই রোস্ট রেসিপিটা কিন্তু অনেক মজার। এই রোস্টটা কিন্তু বাচ্চারাও খেতে কিন্তু অনেক পছন্দ করে। তো এই তো আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনটা এক সাইডে করে রেখে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর রোস্টের মধ্যে পেঁয়াজ কুচি একটু বেশিই লাগে। তো আমি পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে আস্ত দারচিনি, লং, এলাচ দিয়ে নিলাম। দিয়ে একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারাও বাসায় এভাবে হোটেল স্টাইলের মতো রোস্ট রান্না করতে পারবেন। আর এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং এখানে বাদাম বাটা দিয়ে নিয়েছি, আদা বাটা। আর এই রোস্টের মধ্যে বাদাম বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে। বাদাম বাটা দিলে ঝোলটা অনেক ঘন হয়। আর রোস্টের মেইন মশলা হচ্ছে যে বাদাম বাটা। বাদাম বাটাটা আপনারা স্কিপ করবেন না, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এই তো আমি সব কিছু উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ওইদিকে আমি চুলাটা একটু মুছে নিচ্ছি। আসলে এটা আমার অভ্যাস হয়ে গেছে বারবার রান্নার মধ্যে চুলাটা মুছে নেওয়া। আমি সব সময় এরকম করি। তো এই তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দুধ দিয়ে নিব। আমি এখানে লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি এবং দুধটা আমার আগে থেকে জাল দেওয়া ছিল। তো আমি দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার রোস্টের মশলাটা দেখতে কিন্তু অনেক ইয়ামি লাগছে। আর এখানে আমি মশলার গুঁড়ো দিয়ে নিচ্ছি। এই মশলাটা আমার বাসায় বানানো। এখানে কিন্তু জিরা, গোলমরিচ, তারপর দারচিনি, লং, এলাচ, ধনিয়া সব কিছুই আছে। এবং আমি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং এখানে আমি স্বাদ মতো লবণও দিয়ে নিলাম। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর রোস্ট রান্নার জন্য মশলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হলে রোস্টটা খেতে কিন্তু অনেক স্বাদ হয়। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত এটার গায়ে তেল উঠে আসে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তো এখন আমি চিকেনের রোস্টগুলো আমি দিয়ে নিব এর মধ্যে।
রোস্টের মধ্যে কিন্তু টক দই দেওয়া লাগে, কিন্তু আমার হাতের কাছে টক দইটা ছিল না, তাই আমি দেই নাই। আপনারা অবশ্যই টক দই দিয়ে নেবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এই তো আমি রোস্টগুলো দিয়ে নিলাম, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আসলে এই রোস্টটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে, আশা করছি খেতেও কিন্তু অনেক মজা হবে। তো আমি চিকেনটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব 5 মিনিটের জন্য। আমি এখানে রোস্টটা একটু দেখে নিচ্ছি। রোস্টটার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে আর দেখতে কিন্তু অনেক ইয়ামি হয়েছে। আশা করছি খেতেও কিন্তু অনেক মজা হবে এবং লোভনীয়। তো এখন আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমি দেখতেছি আমার রোস্টটা কেমন হয়েছে। রোস্টটার গায়ে থেকে কিন্তু তেল উঠে গেছে। আসলে রোস্ট রান্নার জন্য চিকেনটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার সাথে যত বেশি চিকেনটাকে কষানো হবে ততই কিন্তু খেতে মজা লাগবে। তো আমার মোটামুটিভাবে চিকেনটা কষানো হয়ে গেছে। আমি অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিব ঝোলের জন্য। তেমন ঝোল হবে না, এটা অনেকটাই মাখা মাখা হবে। আর মশলার গায়ে থেকে কিন্তু তেল উঠে গেছে, বোঝা যাচ্ছে যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়েছে। তো আমি এ পর্যায়ে তো পানি দিয়ে নিচ্ছি। পানিটা খুবই সামান্য দিয়েছি আমি এখানে, আপনারাও খুবই অল্প পরিমাণ পানি দিয়ে নেবেন, কারণ এখানে ঝোল থাকবে না কোনো। তো এই তো আমি একটু নেড়ে চেড়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি 10 মিনিট জাল করে নিব। যারা চিকেন রোস্ট পছন্দ করেন এভাবে বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা অল্প উপকরণে রেসিপি। তো এই তো আমার রান্না মোটামুটি হয়ে গেছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থাকবেন, করবেন এবং আপনাদের সাপোর্ট পেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে আগ্রহী হব। রোস্টটা কিন্তু দেখে অনেক বোঝা যাচ্ছে ইয়ামি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।